হাই ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি ঈশ্বরের আশীর্বাদে ভালো আছো। আমিও ভালো আছি। তো আমি একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম, আর আমার এই ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমি সকাল সকাল উঠে পড়েছি, ছোটো পুচকির স্কুল আছে। আর এই যে বাইরেটা আমি এখন ঝাড় দিচ্ছি, আর তোমাদের দাদাভাই ছোটো পুচকিকে ড্রেস পরাচ্ছে। ওকে ঘুমন্ত অবস্থাতেই ড্রেস পরাতে হয়, না হলে ওকে সকাল সকাল ঘুম থেকে তোলাটা খুব টাফ। তো ঝাড় দেওয়া আমার কমপ্লিট, এখন জল ছিটিয়ে দিব, পরে বেডরুমটা মুছে নেব। এখন যাচ্ছি আমি নিচে ঝাড় দিতে।
আর এটা হচ্ছে আমার দুইতলা, এখনও কমপ্লিট হয়নি। তো তোমাদেরকে মোটামুটি রুমগুলো দেখাচ্ছি। এটা একটা রুম, আর এটা একটা রুম, আর এই সাইডে তিনটে রুম আছে আমার। মাঝের রুমে দেখো বালি রাখা হয়েছে, আর এই সাইডে আরেকটা রুম। তো আমি যাচ্ছি এখন নিচে ঝাড় দেওয়ার জন্য। তো ভ্লগটা দেখতে থাকো। তো নিচে আমি এখন চলে এলাম, এটা আমার একতলা। ঘরগুলো অন্ধকার আছে, জানলা বন্ধ আছে, তো জানলা খুলে দিলাম। এখন জানলা খুলে দিয়ে নিচটা ঝাড় ঝাড়া দেবো। নিচে আমার তিনটে রুম, পাশাপাশি দুটো রুম আছে, আর এটা ডাইনিং। এইটা হচ্ছে মেন গেট বাইরে যাওয়ার, আর এটা হচ্ছে আরেকটা রুম। এখানে টিউশন পড়াতো আগে, এখন পড়ায় না। তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে আমার, আমি এখন ডাইনিংটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ব্লগটা দেখতে থাকো। ঝাড় দেওয়া আমার কমপ্লিট, জল ছিটিয়ে দিয়েছি। এখন চলে এলাম উপরে। ছোটো পুচকি দেখো এখনও ঘুমিয়ে আছে, বড় পুচকিও ঘুমে বিভোর। তো ওকে কোনোরকম তুলে ব্রাশ করিয়ে খাইয়ে দিচ্ছি। আর আমি যে বলেছিলাম টিভির সামনে দাঁড়িয়ে থেকে টিভি দেখে, টিভি দেখে আর অমনি করে খায়। আর তোমাদের দাদাভাই দেখো ব্রাশ করছে। বড় পুচকি এখনও ঘুমিয়ে আছে, জানি না কখন উঠবে, অনেকবার ডাকছি ওকে। তো এই যে দেখো আমার ছোটো প্রিন্সেস এখন স্কুলে চলে যাচ্ছে। তো আমার চা করা হয়ে গেছে, তোমাদের দাদাভাই আর আমি এখন চা নিয়ে বসে পড়েছি। আর এই যে দেখো কয়েকটা মিষ্টি কুমড়োর ফুল, ওগুলো নিচে হয়েছে, নিচে গাছটা হয়েছে, ওইখান থেকে ফুলগুলো আমি নিয়ে এসেছি বড়া করার জন্য। এই যে গাছটা দেখো, তোমাদেরকে উপর থেকে দেখাচ্ছি, একদম নিচে একতলায়। আমার এখানে আগে কল ছিল, কলটা নেই, এখন তুলে দেওয়া হয়েছে। তাই বাসনপত্রগুলো রাখা আছে, এগুলো মাজবো। আর কয়েকটা কাপড় আছে, এগুলো এখন আমি সার্ফে ভিজিয়ে দেব, পরে কাচবো।
বড় পুচকি রোজ বাটিতে করে মুড়ি আর জল রাখবে, পাখিরা এসে যেন খায়। তো বাপের বাড়ি থেকে আসার পর আমি দেখছি ওভেনটা এখানে নামিয়ে রেখেছে, কারণ এই যে রান্নাঘরের আমার জানলাটা আছে এখানে স্লাইডিং দেওয়া হয়নি, একটা বস্তা ওখানে দেওয়া ছিল যাতে হাওয়াটা না ঢোকে। তো দেখছি এটা খুলে এখানে নামিয়ে দিয়েছে, এই গ্রিলগুলোতে নাকি কালার করছিল, কিন্তু সামনে ওভেনটা রেখে দিয়েছে, যার জন্য হাওয়া লাগছে, রান্না করতে অসুবিধা হচ্ছে। আর এই দুথোকা কলা আমি বাবার বাড়ি থেকে নিয়ে এসেছি। তো এখন চা বিস্কিট খেয়ে নিই। রান্নাঘরের অবস্থা একদম জগা খিচুড়ি, রান্নাঘরটাও আমাকে পরিষ্কার করে নিতে হবে, তারপরে রান্নাবান্নার কথা ভাববো। তো আমি আতপ চালগুলো এখানে রোদ্রে দিয়ে দিয়েছি। আর আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, বাসন মেজে আমি এই জায়গার মধ্যে উবুর করে দিয়েছি। তো মোটামুটি রান্নাঘরটা পরিষ্কার করে আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ এখন যদি পুরোপুরি পরিষ্কার করতে যাই তাহলে রান্নাবান্না অনেক লেট হয়ে যাবে। তো যেমন পেরেছি এখন হালকা পরিষ্কার করে রান্না করার পরে তারপরে ভালো করে করব। তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর হাফ কাঁঠাল আমি বাবার বাড়ি থেকে নিয়ে এসেছি, ওটা রান্না করব। আর অর্ধেকটা রান্নাঘর ঝাড় দিয়ে সামনে ময়লাগুলো রেখেছি। আর এখন ব্যালকনির দিকটা পরিষ্কার করব। কোথা থেকে আসবো, আসার পরে এমনিতে বাড়ির অবস্থা একদম ছন্ন ছাড়া থাকে, তারপরে রাত্রে ঝড় বৃষ্টি কয়েকদিন ধরে হয়েছে। আর সামনে ব্যালকনিটা আমার স্লাইডিং যেহেতু দেওয়া নেই, অনেক জায়গাতে নেই, উপরে অনেক জায়গায় এখনও স্লাইডিং দেওয়া হয়নি, যার জন্য ঝড় বৃষ্টি হলে এই যে জল ঢুকে যায়, যত ধুলো ময়লা আছে সব ঢুকে যায়। তো এখন এই জায়গাটা আমি পরিষ্কার করব। তো মোটামুটি আমি ব্যালকনিটাও পরিষ্কার করে নিলাম। রান্না করছি, আর রান্না করার ফাঁকে ফাঁকে টুকিটাকি পরিষ্কার করার কাজগুলো আমি সেরে নিচ্ছি। আর দুই পুচকি যখন স্কুলে যায় তাদের পিছনেও আমার কাজ থাকে। দেখো যেমনি পড়াশোনা করেছে বই খাতা সেমনি ছন্নছাড়া হয়ে রাখা আছে, সেগুলো গোছগাছ করতে হবে, বিস্কিটের বয়ামটা তুলতে হবে। আর এই যে দেখো আমার বেডের অবস্থা, বেড তুলতে হবে, আলনা গোছাতে হবে, তারপরে আমার এই ঘরটা মুছতে হবে। তো কোথা থেকে আসার পর বাড়ির অবস্থা একদম জগা খিচুড়ি থাকে, প্রায় ঘন্টাখানেক লেগে গেছে আমার মোটামুটি পরিষ্কার করতে, তবুও মোটামুটি, কারণ আমি যদি এখন খুঁটিনাটি করতে যাই তাহলে আমার রান্নার দেরি হয়ে যাবে। দেখো বেডটা মোটামুটি গুছিয়ে নিলাম, আলনাটাও মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর আলনার সামনে যে বক্সটা দেখছো, এই বক্সটা আমার ভেঙে গেছে। আর আমার ঘরটাও ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে, পাপোশটাও রেখে দিয়েছি পাপোশের জায়গায়। আর বড় পুচকে স্নান দেখো হয়ে গেছে, ড্রেসও পরে নিয়েছে, ওকে এখন আমি খাবার দিব, কারণ ও স্কুলে যাবে। তোমাদের দাদাভাইকেও আমি খাবার দেবো, এখন দুজনকে খাবার দেবো। ওরা খেয়ে দিয়ে স্কুলে যাবে, তারপরে আমি খেয়ে রান্নাবান্না করব। আর ইনাকে দেখুন, ইনি চান্স পেলেই সারাক্ষণ এই ফুল গাছে জল দেয়।
এই যে এখন দুপুর টাইমটা ওভার হয়ে যাচ্ছে, কিন্তু না, উনি ফুল গাছে জল টল দিয়ে তারপরে স্কুলে মেয়েকে ডাকতে যাবে। তো ফাইনালি দেখতেই পাচ্ছ দুজনকে খাবার আমি দিয়ে দিয়েছি। তো ওরা দুজনে টিভি দেখছে আর খাচ্ছে। তো ওরা স্কুলে চলে গেছে, আর আমার স্নান সেরে আমি পুজো করে নিলাম। তুলসী বিধিটা আমার ধোয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ দুই সাইডে আমার একদিকে বজরংবলী আছে আর একদিকে আমার রামচন্দ্রের ছবি আছে আমার ঠাকুরঘরের দুই পাশে। তো পর্দাটা আমি লাগিয়ে দিলাম, সব কিছুই তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন চলে এলাম রান্নাঘরে। তো আমি এখন এই কাঁঠালটা কাটতে বসবো। আমার রান্নাঘরের সামনের যে ব্যালকনিটা আছে, যে জায়গাটা আমি পরিষ্কার করলাম, এখানে বসে আমি সবজি কাটি। সামনের দিক থেকে হাওয়াটা আসছে, এখানে বসে সবজি কাটতে আমার খুব ভালো লাগে, তাই এখানে বসে আমি সব সবজি কাটি। একদিকে ডাল বসিয়ে দিয়েছি, সিটি পড়ে গেছে, আর একদিকে দুধ গরম করতে আমি বসিয়ে দিয়েছি। দুধটাও হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি ওভেনটা আমি। যেহেতু বাপের বাড়ি থেকে এসেছি সেরকম সবজি ছিল না, তাই জন্য মিষ্টি কুমড়োর ফুলের বড়া, কাঁঠালের সবজি আর ডাল করেছিলাম। তো দুপুরের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদাভাই শুয়ে শুয়ে টিভি দেখছে, আর বড় পুচকি দেখো ফোন দেখছে, আর ছোটো পুচকি এত গরম লেগেছে যে খালি গায়ে ঘুমিয়ে পড়েছে।
তো এখন বাজে সন্ধ্যে 7টা, আমি নিচে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই দুই ব্যাগে করে বাজার নিয়ে এসছে। কিছু বাজার আমি ফ্রিজে রেখে দিয়েছি। এই যে এখানে আমি লেবু রেখেছি, আর এখানে আছে মিষ্টি কুমড়ো, নিচে আছে শসা, আর তার নিচে আছে কাঁচা লঙ্কা। আর এই বক্সে আমি রেখে দিয়েছি ভেন্ডি, পটল, টমেটো আর ঝিঙে। আর কিছু সবজি বাইরে আছে, সেগুলো আমি উপরে নিয়ে যাব, যেমন পাট শাক আছে, আর এখানে লাউ আছে, শুকনো লঙ্কা, আদা আছে। আর এই টিউশন ঘরে ব্যাগের মধ্যে রেখেছে আলু, কয়েক প্যাকেট আটা আর কাঁঠাল। এই সমস্ত কিছু এখন আমি উপরে নিয়ে যাব। আর তোমাদের দাদা ভাই এখন এই ঘরে টিউশন পড়াচ্ছে, এই যে দেখো। আর ছোটো পুচকিকে এখন আমি উপরে পড়াতে বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা ভাইয়েরও টিউশন শেষ হয়ে গেছে, ওকে চা দিয়ে দিয়েছি। আর আমার চাটা এই যে নিচে রাখা আছে, ওই চাটা খাবো আর ছোটো পুচকিকে পড়াবো, তারপরে রাত্রের খাওয়া রেডি করব। তোমাদের দাদাভাই নিচে টিউশন পড়ায়, আর সঙ্গে বড় পুচকিকেও পড়িয়ে নেয়, আর আমি ছোটো পুচকিকে উপরে পড়াই। তো এখন বাজে রাত 11টা। তো তোমাদের দাদাভাই বিছানা করছে, আর এদিকে আমি খাওয়া রেডি করেছি, দুধ কলা রুটি। আর বড় পুচকিকে দেখো বারবার এসে বাবাকে কাতুকুতি দিয়ে দিয়ে যাচ্ছে। বাবা আর মেয়ের মধ্যে খুনসুটি চলছে এখন।
আর এই যে দেখো এখানে ওখানে কলা ছড়িয়ে আছে। তো ছোটো পুচকিকে খাইয়ে দিচ্ছে তোমার দাদা, নিজেও খায় ওকেও খাইয়ে দেয়, আর বড় পুচকে নিজে খাচ্ছে। আর একটা মাত্র রুটি আছে। তো এই বেডশিটটা তুলে রাখা হয়েছে, অন্য একটা বেডশিট পেতে নেব। আর এই যে দেখো এরা তিনজনে গল্প করছে, খাচ্ছে আর সেই সঙ্গে টিভি দেখছে। তো আমি এখন খেতে বসে পড়েছি, রাত 11:30 অলরেডি বেজে গেছে। আর মশারি খাটিয়ে এই তিনজন দেখো একদম ঘুমে বিভোর হয়ে গেছে। আর আমি একটু টিভি দেখছি। তো আমিও ফাইনালি এখন লাইটটা অফ করে দিলাম। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Good night, tata.